প্রিয় বন্ধুরা, শুভ সকাল। হেমন্তের সকালে ঈষৎ শীতের আমেজ নগরে অনুভূত হচ্ছে। এক কাপ গরম চায়ের স্বাদ নিতে আমাদের এই মুহূর্তের আয়োজনের সঙ্গে যুক্ত হন। প্রিয় বন্ধুরা, এখন ম্যাগাজিন অনুষ্ঠান মহানগর নিয়ে হাজির হলাম।
আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন। উপস্থাপনায় আছি আমি ফাতেমা জেবুন্নেসা মুনিয়া।
এবং আমি মোহাম্মদ শাহাবুদ্দিন মাহতাব। বন্ধুরা, এবছর ডিসেম্বর আসতেই শীতের প্রভাব টের পেতে শুরু করেছে নগরবাসী। সড়কের মোড়ে মোড়ে পিঠাওয়ালার ধোয়া ওঠানো গরম ভাপা পিঠা গ্রাম বাংলার চিরায়ত স্বাদকে স্মরণ করিয়ে দেয়। হেমন্তের শেষে আর শীতের শুরু, এই সময়গুলো ভীষণ নস্টালজিক করে তোলে। পাতলা কুয়াশা মাখা হেমন্তের সকালের রূপ অনবদ্য।
এই শান্ত স্নিগ্ধ সকালে সময় কাটুক নতুন স্বপ্নের পথে এগিয়ে চলার আন্তরিক প্রচেষ্টায়। নতুন মুক্ত পথে তরুণরাই জাতির স্বপ্নকে এগিয়ে নিয়ে চলেছে আগামীর দিকে। প্রতিটি প্রচেষ্টাই হোক ইতিবাচক, আর প্রতিটি সকালে শুরু হোক শুভ কর্মের মাধ্যমে।
বন্ধু শ্রোতা, দিনটি আজ বৃহস্পতিবার, সাতাশ অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, নয় জামাদিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি।
যারা শুনছেন, এবারে জানিয়ে দিচ্ছি আমাদের মহানগরকে যেসব উপকরণে সাজানো হয়েছে। শুরুতেই থাকছে রাজধানী ঢাকার বিভিন্ন স্থানে অনুষ্ঠিতব্য অনুষ্ঠানের তথ্য সংকলন নিয়ে আজকের ঢাকা। এরপরে থাকছে সঙ্গীত শিল্পী ও আবৃত্তি শিল্পীর অংশগ্রহণে পর্ব গানে কবিতায় সকাল। একটি গানও থাকছে শ্রোতাদের জন্য। স্বাস্থ্য বিষয়ক পরামর্শ শুনবেন সুস্থ থাকুন পর্বে। মহানগরীর সমসাময়িক বিষয় নিয়ে স্পট রিপোর্টিং থাকছে নগর পরিক্রমায়। এছাড়াও শুভযাত্রায় জানতে পারবেন ঢাকা মহানগরীর বিভিন্ন রুটে চলাচলকারী যানবাহনের সময়সূচি এবং সবশেষে প্রাসঙ্গিক বিষয়ে থাকছে জনকল্যাণমূলক বার্তা।
আমি এই অঘ্রাণেরে ভালোবাসি, বিকেলের এই রং রঙের শূন্যতা, রোদের নরম রোম, ঢালু মাঠ, বিবর্ণ বাদামি পাখি, হলুদ বিচালি, পাতা কুড়াবার দিন ঘাসে ঘাসে, কোরআনির মুখে তাই নাকি কোনো কথা।
সোনার ধানের কাজ ফুরায়েছে, জীবনের জেনেছে সে, কুয়াশায় খালি তাই তার ঘুম পায়। খেতে ছেড়ে দিয়ে যাবে এখনই সে, ক্ষেতের ভেতর এখন সে নেই যেন। ঝরে পড়ে অঘ্রাণের এই শেষ বিষণ্ণ সোনালি। বাংলার রূপ এভাবেই অনুভব করেছেন কবি। এ সময় বাংলার মাঠ ভরে ওঠে সোনালি ফসলে। সে দৃশ্যে খুশির আভা ফোটে কৃষকের চোখে মুখে। বাংলায় হেমন্ত মানেই নবান্নের উৎসব, নতুন ধানের আমোদে ঘ্রাণ। কুয়াশার পাতলা চাদরে ঢাকা প্রকৃতি আর আলতো হিমেল হাওয়া, এই আয়োজন নিয়ে শেষ হেমন্তের দিনগুলো কাটছে।
বন্ধুরা, আসুন ব্যস্ততার ঘূর্ণিপাক থেকে একটু জীবন অনুভব করি। হেমন্ত প্রকৃতিতে চোখ রাখি, চোখ রাখি চারপাশে। প্রকৃতি ও পরিবেশ সংরক্ষণের দায়িত্ব কিন্তু আমাদের। দূষণমুক্ত পরিবেশ হোক আমাদের অঙ্গীকার। পলিথিন পরিবেশের জন্য হুমকি স্বরূপ। পলিথিন ব্যবহারকে না বলি। আমাদের প্রত্যেকের সামান্য সচেতনতা আনতে পারে ইতিবাচক বৃহৎ পরিবর্তন।
সাম্প্রতিক সময়ে পলিথিন ব্যবহারকে নিষিদ্ধ করার লক্ষ্যে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তাকে সাধুবাদ জানাচ্ছি। গত পহেলা অক্টোবর থেকে সুপার শপে কোনো ধরনের পলিথিন ব্যাগ রাখা নিষিদ্ধ করা হয়েছে। এর পরিবর্তে পাটের ব্যাগ চালুর কার্যক্রমকে সফল করতে প্রয়োজন সকলের আন্তরিকতা। পরিবেশ রক্ষায় এর বিকল্প নেই। তাই আসুন এই উদ্যোগ বাস্তবায়নে এগিয়ে আসি। আন্তরিকতা আর দেশপ্রেমী সকল কাজে দায়বোধকে নবায়ন করে প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদেরকে রাখবে ভালো এবং দেশের প্রতি আন্তরিক।
বন্ধুরা, আজ বৃহস্পতিবার রাজধানী ঢাকার বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হবে বেশ কিছু আয়োজন।
বন্ধুরা,
চলুন আজকে ঢাকা পর্বে জেনে নেই ঢাকার বিভিন্ন স্থানে অনুষ্ঠিতব্য অনুষ্ঠানের তথ্য। অনুষ্ঠানটি গ্রন্থনা করেছেন মোহাম্মদ জহিরুল ইসলাম, পাঠ করছেন চমচমি দেওয়ান।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আজ ঢাকা শহরে শিল্প, সাহিত্য ও সাংস্কৃতিক বিষয়ে যে সকল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে জানিয়ে দিচ্ছি সেগুলোর সময়সূচি। মূল হল জাতীয় নাট্যশালা, শিল্পকলা একাডেমি, সেগুন বাগিচা। আজ প্রাচ্য নাটের প্রযোজনায় খোয়াবনামা নাটক প্রদর্শিত হবে সন্ধ্যে সাতটায়।
ডক্টর নীলিমা ইব্রাহিম মিলনায়তন মহিলা সমিতি, নাটক সরণি, ভেলি রোড, অনুস্বরের প্রযোজনায় প্রথম এককালীন আয়োজন, পাঁচ দিনে আট প্রদর্শনী, বারো থেকে ষোলোই ডিসেম্বর। প্রদর্শিত হবে নাটক মহাশূন্য সাইকেল। গ্যালারি চিত্রক, রোড চার, বাড়ি একুশ বাই এ, ধানমন্ডি। খ্যাতিমান চিত্রশিল্পী মানিক দের রং যেন মোর মর্মে লাগে শিরোনামে একক চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। প্রদর্শনী চলবে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত আটটা সবার জন্য উন্মুক্ত। আলিয়াস ফ্রাসেস ডি ঢাকা, বাড়ি আট, রোড সাত, গুলশান এক। চিত্রকর্ম ওয়ার্কশপ ডাইভার্সিটি অফ নেচার শিরোনামে প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। প্রদর্শনী চলবে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত, প্রতিদিন সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা, রবিবার বন্ধ। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, কেনাকাটার প্রয়োজনে প্রতিদিনই আমাদেরকে কোথাও না কোথাও যেতে হয়। আপনি হয়তো প্রস্তুতি নিচ্ছেন আপনার পছন্দের কোনো মার্কেটে যাবেন, কিন্তু সেই মার্কেট খোলা আছে কি না তা হয়তো জানেন না। জেনে নিন আজ বৃহস্পতিবার কোন কোন এলাকার মার্কেট ও শপিং মল বন্ধ থাকছে। মোহাম্মদপুর টাউন হল মার্কেট, কৃষি market, Aarong, B R T C market, Shyamoli hall market, Muktijoddha super market, Mazar corporate market, Mukti Bangla shopping complex, Shah Ali super market, Mirpur stadium market, Mouchak market, Anarkali market, Ayesha shopping complex, Karnaphuli garden city, Concord twin tower, Eastern Plaza, city Haat, Jonaki super market, Gazi Bhaban, Paltan super market, stadium market এক ও দুই, গুলিস্তান কমপ্লেক্স, রমনা ভবন, Khaddar market, Pir Yamini market, Baitul Mukarram market ও সাকুরা মার্কেট বন্ধ থাকছে আজ।
সকালের শুরুটা যদি হয় সুরের সঙ্গে ছন্দের দোলায়, মন্দ হয় না, বরং কবিতার ছন্দে আর গানের সুরে মন হয়ে উঠবে সজীব। সামনে পড়ে আছে গোটা দিন। কর্মব্যস্ততার প্রাক লগ্নে আসুন গানে কবিতায় সকাল পর্বটি উপভোগ করি। সঙ্গীতশিল্পী ও আবৃত্তি শিল্পীর অংশগ্রহণে এ পর্বটি সঞ্চালনা করেছেন সেলিনা আক্তার শেলি।
প্রিয় শ্রোতা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের গানে কবিতায় সকাল। একটি সুন্দর সকাল মানে একটি সুন্দর দিনের শুরু, একটা সারা দিনের কাজের অনুপ্রেরণা। আশা করি সকালটা আপনাদের ভালো কাটবে, সেই সাথে পুরো দিনটি। প্রিয় শ্রোতা, বিংশ শতাব্দীর প্রধান বাঙালি কবি ও সঙ্গীতজ্ঞ কাজী নজরুল ইসলাম তার মাত্র তেইশ বছরের সাহিত্যিক জীবনে সৃষ্টির যে প্রাচুর্য তা তুলনারহিত।
তার গান যিনি অতি যত্নে কণ্ঠে ধারণ করেছেন তিনি হলেন ওস্তাদ ইয়াকুব আলী খান। প্রিয় শ্রোতা, আপনাদের আমাদের আজকের গানে কবিতায় সকালটা রাঙিয়ে তুলব আমরা তার কথা এবং তার গানে। আশা করি আপনাদের ভালো লাগবে। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের গানে কবিতায় সকালে। কেমন আছেন?
আমি ভালো আছি এবং এখানে আসতে পেরে খুব ভালো লাগছে।
একটু কথা বলতে চাই, কারণ অনেকেরই খুব আগ্রহ থাকে আপনার সম্পর্কে জানতে, আপনার গানের কথা জানতে। তো একটু জানতে চাচ্ছিলাম যে কবে থেকে শুরু আপনার এই গানে?
শিশু বয়স থেকেই, মানে ছোটবেলায় যখন আমি আমার মন যতদূর মনে পড়ে কোলের অবস্থায় যখন, তখন আমি গান ছাড়া ঘুমাতাম না।
আচ্ছা, বাহ,
সে সঙ্গীত প্রেমটা আমার একদম শিশু বয়স থেকেই শুরু হয়েছিল। কিন্তু পরবর্তীকালে একটু যখন পাঁচ ছয় বছর বয়স হলো, আমার যতদূর মনে পড়ে আর কি, যে গ্রামোফোন আসলো গ্রামে।
কোন গ্রাম স্যার?
আমার কাজির পাচুরিয়া গ্রাম, নাগরপুর থানা, টাঙ্গাইল জেলায়।
জি জি,
আমাদের পাশের বাড়িতে গ্রামোফোন বাজত। তো সেই আব্বাসুদ্দিনের গান, আমি তো তখন বুঝতাম না এটা নজরুলের গান, শিশু বয়স।
আচ্ছা, হুম হুম, সুর টেনে নিয়ে যেত আপনাকে,
হ্যাঁ, শোনো শোনো ইয়া এলাহি, খাতুনে জান্নাত, ফাতেমা জননী, তারপর এখন মধুর সারাব দিলি, এই গানগুলো যখন বাজত অন্য গানের চেয়ে এই গানগুলো আমাকে বেশি টানতো।
বেশি আকৃষ্ট করত।
এবং বলতে গেলে নজরুলের গানের প্রতি আকর্ষণ তখন থেকেই, এবং ওই গানের যে সুর এবং আমেজ সেটা অন্য গানের মধ্যে কিন্তু আসলে অন্য কোনো গানই ছিল না, বা তখন আমি এটা বুঝতে পেরেছি আর কি।
আচ্ছা, সুর এবং কথা বৈচিত্রতা।
জি হ্যাঁ, ওই তারপরে যখন একটু বড় হলাম গানের আকর্ষণটা আরও বাড়তে থাকলো এবং আমি যন্ত্রপাতি ছাড়া আর কি, হারমোনিয়াম তবলা ছাড়া তো গান তখন গাইতাম লুকিয়ে চড়িয়ে, পরিবারে কোনো গান ছিল না।
জি জি,
ক্লাস এইটে যখন আমি পড়ি তখন বলতে গেলে নিয়ম, হ্যাঁ হ্যাঁ বাবা হারমোনিয়াম দিয়ে গান শুরু হলো আর কি।
প্রাতিষ্ঠানিকভাবে শুরু।
এবং পরে ওখানে আমার স্থানীয় গুরু পূর্ণচন্দ্র সূত্রধর এবং প্রবীর চ্যাটার্জি, তাদের কাছে গানের সিস্টেমেটিক শিক্ষা শুরু হয় আর কি।
জি
তারপরে আমি নাগরপুর কলেজে পড়াশোনা করলাম, ওখান থেকে ইন্টারমিডিয়েট পাশ করে এসে ঢাকায় ইতিমধ্যে নজরুলের গান আমাকে পেয়ে বসেছে এবং তার সঙ্গে উচ্চাঙ্গ সঙ্গীত।
জি জি জি
যাই হোক, কলেজ পার হয়ে যখন ঢাকায় সঙ্গীত মহাবিদ্যালয়ে ভর্তি হলাম, বিএমএস পাশ করলাম, পরবর্তীকালে সঙ্গীতেই। এবং আরও হলো মজার কাহিনী হলো, প্রথমে পারিবারিক স্বীকৃতি খুব একটা ছিল না, আমাকে ডাক্তারি পড়তে হবে এমন একটা চিন্তা ছিল, সেটা তো হলো না।
জি, হুম হুম,
উনআশি সনে মনে পড়ে সারা বাংলাদেশব্যাপী সঙ্গীত প্রতিযোগিতা হয়, নজরুল সঙ্গীত প্রতিযোগিতায়, সেটায় প্রথম স্থান অধিকার করে স্বর্ণপদক লাভ করি এবং বাংলাদেশ টেলিভিশনে প্রথম সাক্ষাৎকার হয় আমার। এই আমার তারপরে সাক্ষাৎকারের পরে রেডিওতে আমাকে ডেকে আনলো।
জি।
এই আর পিছনে তাকানো নাই, গান গান।
প্রিয় শ্রোতা, চলুন ওস্তাদজির কণ্ঠে প্রথম গানটি শোনা যাক।
আ তুমি যখন এসেছিলে তখন আমার ঘুম ভাঙেনি, তুমি যখন এসেছিলে তখন আমার ঘুম ভাঙেনি, মালা যখন চেয়েছিলে, মালা যখন চেয়েছিলে, বনে তখন ফুল জাগেনি, বনে তখন ফুল জাগেনি, তুমি যখন এসেছিলে তখন আমার ঘুম ভাঙেনি।
একটা কথা জানতে চাচ্ছিলাম স্যার, সেটা হলো এখন আমাদের নতুন প্রজন্ম, তাদের কেমন আগ্রহ দেখছেন নজরুল সঙ্গীতের প্রতি?
না, আগ্রহ ঠিকই আছে, তারা এখন আগের চেয়ে চর্চা অনেক বেড়েছে এবং আমি নজরুল ইনস্টিটিউট সেটার সিনিয়র প্রশিক্ষক, উচ্চাঙ্গ সঙ্গীত, নজরুল সঙ্গীত দুটোরই চর্চা বেড়েছে দেশে অনেক, এটা ঠিক।
জি
কিন্তু ছেলে মেয়েদের একটা জিনিস যেটা লক্ষ্য করা যায়, এদের পড়াশোনা বা জীবনযাত্রা এত জটিল হয়ে গেছে, আমরা যে গানের সময়টা দিতে পেরেছি সেটা তারা দিতে পারে না, এটা তাদের দোষও বলা যায় না, কিন্তু এইভাবে চলছে আর কি।
জি জি সেই সময়টা তারা দিতে পারছে না। জি। তবে স্যার একটা জিনিস কিন্তু এখন দেখা যাচ্ছে যে নজরুলের গানগুলোর সাথে আধুনিক যে যন্ত্রপাতির মিশ্রণটা, যেটা হয়তো আগে অতটা ছিল না, কিন্তু এখন নতুন প্রজন্ম আরো আধুনিকভাবে মনে হয় নজরুলকে উপস্থাপনের চেষ্টা করছেন।
হ্যাঁ, সেটা ঠিক। এবং সেটা আমি কিভাবে দেখি তো, আমি অবশ্যই প্রগতিশীল মানুষ, প্রগতিশীল চিন্তা করি এবং পৃথিবীর বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো কিছুই এক জায়গায় দাঁড়িয়ে নেই, অ্যাডভান্স করছি এবং পরিবর্তন আসবেই।
জি, সেটাকে জি
এবং একসময় হারমোনিয়াম আর তবলা দিয়ে গান হতো, আমার গ্রামফোন রেকর্ড শুনলে তাই দেখি হারমোনিয়াম তবলা দিয়ে কত ইমপ্রুভ হয়েছে এখন, তো সুতরাং এবং কত যন্ত্রপাতির ব্যবহার হচ্ছে এখন, সে গান নতুন আঙ্গিকে নতুনভাবে উপস্থাপিত হচ্ছে এবং আধুনিকায়ন হচ্ছে।
অনেক আধুনিক হয়েছে
সুতরাং তারা নতুন নতুন যন্ত্র যন্ত্রানুষঙ্গ ব্যবহার করবে, এটা খুবই ভালো কথা।
সংযোগে। জি, কিন্তু গানের মূল ধারাটা যেন ঠিক থাকে, মৌলিকতাটা যেন আমরা হারিয়ে না যাই।
হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই ঠিক।
জি। প্রিয় শ্রোতা, আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন বাচিক শিল্পী অপর্ণা চৌধুরী। অপর্ণা চৌধুরী আমাদের গানে কবিতায় সকালে আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগতম। খুব ভালো লাগছে আজকের এই দিনে।
আপনি নিয়মিতই কবিতা চর্চা করছেন।
জি,
আচ্ছা, আর কোন ধরনের কবিতাগুলো বেশি করা হয়?
সাধারণত প্রেমের কবিতা, দ্রোহের কবিতা, এগুলোই বেশি ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, কোন কোন মাধ্যমে কবিতা নিয়ে কাজ করা হয়েছে? আচ্ছা, করা হয়েছে টেলিভিশনে, Betar এর আগে আর কাজ করা হয়েছে?
মঞ্চটেই বেশি করা হয়েছে। জি, টেলিভিশনে করেছি, Betar এ আগে করেছি।
তো আপনার কণ্ঠে কবিতা ছুঁয়ে যাবে আমাদের শ্রোতাদের, এই আশাই করি। আজ আমরা কার কবিতা শুনব?
আজ শুনব কাজী নজরুল ইসলামের কবিতা।
প্রিয় শ্রোতা, চলুন শোনা যাক কবি কাজী নজরুল ইসলামের কবিরানী কবিতাটি অপর্ণা চৌধুরীর কণ্ঠে।
তুমি আমায় ভালোবাসো, তাই তো আমি কবি। আমার এরূপ সে যে তোমার ভালোবাসার ছবি। আপন জেনে হাত বাড়ালো আকাশ বাতাস প্রভাত আলো, বিদায় বেলার সন্ধ্যা তারা পুবের অরুণ রবি। তুমি আমায় ভালোবাসো বলে ভালোবাসে সবই। আমার আমি লুকিয়েছিল তোমার ভালোবাসায়, আমার আশা বাইরে এলো তোমার হঠাৎ আশায়। তুমি আমার মাঝে আসি, অসিতে মোর বাজাও বাঁশি। আমার পূজার যা আয়োজন তোমার প্রাণের হবি। আমার বাণী জয়মাল্য রানী তোমার সবই। তুমি আমায় ভালোবাসো, তাই তো আমি কবি।
তুমি আমায় ভালোবাসো, তাই তো আমি কবি।
আমার এরূপ সে যে তোমার।
আমার রূপ সে তো তোমার ভালোবাসার ছবি। তুমি আমায় ভালোবাসো, তাই তো আমি কবি।
প্রিয় শ্রোতা, বিদায় চাইছি আজ, তবে কথা হবে আগামী সপ্তাহে নতুন কোনো অতিথিদের সাথে নিয়ে। সে পর্যন্ত থাকুন শুদ্ধ স্বরে সুরের সাথে। এতক্ষণ আমাকে সঙ্গ দেওয়ার জন্য অপার কৃতজ্ঞতা।
আপন জেনে হাত বাড়ালো আকাশ বাতাস প্রভাত আলো।
আপন জেনে হাত বাড়ালো, আকাশ বাতাস প্রভাত আলো। বিদায় বেলায় সন্ধ্যা তারায়, বিদায় বেলায় সন্ধ্যা তারায়, পূবের অরুণ রবি।
প্রিয় বন্ধুরা, ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ নগর আমাদের ঢাকা। দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ নগরের নানান দিক তুলে ধরা হয় নগর পরিক্রমায়। তরুণরাই বিনির্মাণ করবে আগামীর বাংলাদেশ। আগামী ঢাকা হোক আধুনিকতম নগর। আজ নগর পরিক্রমা পর্বে থাকছে।
কেন্দ্রীয় কারাগারে প্রত্নতত্ত্ব খনন কার্য নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের আজ প্রচারিত হচ্ছে তৃতীয় ও শেষ পর্ব।
বন্ধুরা, এ পর্বের গ্রন্থনা ও সাক্ষাৎকার গ্রহণ করেছেন মামুনুর রশিদ।
সুপ্রাচীনকাল থেকে ঢাকা ছিল একটি কৌশলগত সুরক্ষিত স্থান। মগ ও পর্তুগিজ জলদস্যু সাধারণত ধলেশ্বরী নদী দিয়ে ঢাকায় প্রবেশ করত। তাই এই নদীর কৌশলগত দুই তীরে মুঘলরা নির্মাণ করে সোনাকান্দা, হাজীগঞ্জ বা খিজিরপুর এবং ইদ্রাকপুর, এই তিন জলদুর্গ। লালবাগ দুর্গ কৌশলগত স্থানে নির্মিত হয়। পুরনো ঢাকার কেন্দ্রীয় কারাগারে যে খনন কাজ হয়েছে, এর গবেষণার কাজটি করেন চাঁদ সুলতানা রত্না। প্রশ্ন ছিল, গবেষণার কাজটি কেমন ছিল? উত্তরে তিনি বললেন,
কারণ আমরা সবাই জানি ঢাকা চারশো বছর, ষোলোশো দশ থেকে। একটা প্রতিষ্ঠিত সত্যের বাইরে যখন আপনি কিছু প্রতিষ্ঠিত করতে যাবেন, তখন এটা মানুষের, আমাদের যেটা গ্রহণ করতে চায় না বা অ্যাপ্রিসিয়েট করা তো দূরেই থাক, গ্রহণ করতে চায় না। এইটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কিভাবে এটা ঢাকার মানুষ বা বাংলাদেশের পুরো মানুষকে জানাবো, হ্যাঁ, কোন সোর্সে। কারণ আমরা যারা কাজ করেছি বা আর্কিওলজিক্যাল এক্সকাভেশনে যে আর্টিফ্যাক্টস পেয়েছি সেটা তো অন্য কেউ পায়নি, আমরা পেয়েছি। তো আমরা জানি যে এটার আসলে প্রাচীনত্ব কত। আমরা যখন রিপোর্ট জমা দিয়েছিলাম, এটা গত বছরই প্রেজেন্টেশন হওয়ার কথা ছিল, স্যার বোধহয় অলরেডি শেয়ার করেছে যে একটা বিশেষ কারণে সেটা হয়নি। এইবার যখন হয়েছে তখন আসলে অল্প সময়ের মধ্যে এটা প্রচুর মানুষ অ্যাকসেপ্ট করেছে। আমাদের আর্কিওলজিক্যাল সেক্টর যেটা বলে কার্বন ফোরটিন একটা ডেটিং সিস্টেম, সেটাকে অ্যাবসলিউট ডেটিং বলে। সেই ক্ষেত্রে আমরা যেটা করি, আমরা যেখানে এক্সকাভেশন করেছি একদম লোয়ার লেভেল থেকে বা যতটা লো নিচে যাওয়া যায় সেইখান থেকে আমরা চারকোল কালেক্ট করি। চারকোল যদি বলি বাংলায় কয়লা যেটা, সেটা দেন স্যার হচ্ছে বেটা ল্যাবরেটরিতে পাঠিয়েছে। ওইখান থেকে কার্বন ফোরটিন ডেটিংয়ে যেটা ডেট আসছে সেটা চোদ্দোশো তিরিশ। তো আমরা যেটা জানি যে ষোলোশো দশ থেকে ঢাকা, সেটা তো একদম অথেন্টিক্যালি আমরা প্রুভ করেছি যে না, এটা ষোলোশো দশ না, চোদ্দোশো তিরিশ। তো আলটিমেটলি ঢাকা অলরেডি দুইশো বছর ব্যাকে চলে গেছে। এটা তো বিশাল হিস্ট্রি। কারণ অনেকে বলেছে, লিটারেচারে আছে যে ইসলাম খান যখন এসছেন ঢাকাতে তখন আগের একটা দুর্গ উনি সংস্কার করে সেখানে বসবাস করছেন। হ্যাঁ, কিন্তু আমরা বেশিরভাগ গবেষকই কেন জানি এটাকে মানে ইগনোর করে গেছে।
এটা আমাদের বাংলাদেশে প্রত্নতাত্ত্বিক সেক্টরগুলোর কাজের পরিসীমাটা খুবই কম। এটাতে অনেক ধরনের জটিলতা আছে। আপনি যদি আমলাতান্ত্রিকে যান সেটাতে আছে, মেয়েদের সীমাবদ্ধতা আছে। তো আমি বলবো যে আমরা যারা কাজ করি, অ্যাটলিস্ট যারা আর্কিওলজি ডিপার্টমেন্টে পড়ি, তারা যদি আরও ইনভলভ হয় কাজের ক্ষেত্রে, আমাদের ডিপার্টমেন্টের টিচাররা যদি আরও তাদেরকে এনকারেজ করে যে তোমরা মাঠ পর্যায়ে যাও, গিয়ে কাজ করো, কারণ আমরা তরুণরা না করলে আসলে করবে কারা? স্যারদের তো একটা সময় শেষ হবে। তাদের ওই পথ ধরে যদি আমরা আগাইতে না পারি, যে স্যার যখন কাজ বন্ধ করবে এরপর আর কাজ আগাচ্ছে না, তাহলে তো হবে না। স্যার যেখানে শেষ করেছে সেখান থেকে আমরা আবার শুরু করব। সেই জন্য তরুণদের ইনভলভমেন্ট জরুরি অনেক বেশি।
গবেষণায় জানা যায়, ঢাকার পুরনো দুর্গটি ছিল একটি প্রাসাদ দুর্গ। এটি সুলতানি আমলে নির্মিত হয়েছিল এবং মোগল যুগ পর্যন্ত দুর্গটি ব্যবহৃত হয়েছে। খনন কাজে যে জাতীয় প্রত্নতত্ত্ব নিদর্শন পাওয়া গেল সেটি জানতে চেয়েছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের প্রত্নতাত্ত্বিক খনন গবেষণা দলনেতা অধ্যাপক ডক্টর সুফি মুস্তাফিজুর রহমানের কাছে। তিনি বললেন,
আমরা তো ইটের দেয়াল পেলাম। ইটের দেয়ালের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এই যে ইটগুলো কিন্তু ছোট সাইজের, পাতলা। তাই এটা সুলতানি যুগের ইটে আমরা পেয়েছি। যেহেতু আমরা এটা নিয়ে কাজ করি, আমরা এটা বিশেষজ্ঞ, আমরা জানি পাল যুগের ইটের কি পরিমাপ, সুলতানি যুগের ইটের কি পরিমাপ, মোগল যুগের ইটের কি পরিমাপ এবং বর্তমানে ইটের কি পরিমাপ। আমরা এটা তুলনামূলক করে দেখেছি এটা সুলতানি যুগের ইট। ইটের সঙ্গে যে আমরা প্রত্নবস্তু অনেকগুলো পেলাম, কিছু ভাস্কর্য পেয়েছি, কিছু মৃৎপাত্র পেয়েছি, আমরা মোগল যুগের একটি মুদ্রাও পেয়েছি সম্রাট শাহজাহানের। কিন্তু তার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রত্নবস্তু দুটো পেয়েছি, দুটি যেটা আপনাকে বলবো, সেটি হলো, একটি হলো গ্লেজড ওয়্যার। গ্লেজড ওয়্যার হলো এক ধরনের মৃৎপাত্র, যে মৃৎপাত্রের মধ্যে এক ধরনের গ্লেজ দেওয়া হয়। সাধারণত এই মৃৎপাত্রের মধ্যে যদি আপনি পানি রাখেন, সেটা কিন্তু একটু পোরশন বলে, ক্ষুদ্র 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 ছিদ্র দিয়ে বের হয়ে যায় একটু একটু করে পানিতে রাখলে। কিন্তু এটা গ্লেজ দেওয়া হয় সাধারণত দামি লিকুইড রাখার জন্য, যেমন দুধ বা আরও কোনো বস্তু, যেমন ধরেন এটা পানীয়, ভালো পানীয় রাখার জন্য এগুলো ব্যবহার করা হয়। এই মৃৎপাত্রটি কিন্তু আমাদের দেশের না, এটা খুব সম্ভবত পারস্য বা চীন থেকে এসেছে। এবং এটা যে সময়কাল, এটা আমরা এই এই ধরনের মৃৎপাত্র, গ্লেস মৃৎপাত্র কিন্তু ওয়ারি বটেশ্বরে পেয়েছি, এটা আমরা মহাস্থানগড়ে পেয়েছি, আরব আমিরাতে পাওয়া যায়, বোম্বেতে পাওয়া যায়, উড়িষ্যায় পাওয়া যায়। আমার পিএইচডির সময় এটা দেখেছি যে এই মৃৎপাত্রটার বয়স বাইশশো তেইশশো বছর। আমরাকে বলি এটাকে আদি ঐতিহাসিক যুগের। এটা খ্রিস্টপূর্ব ছয়শো থেকে খ্রিস্টাব্দ ছয়শো এই রেঞ্জের মধ্যে মৃৎপাত্রগুলো পাওয়া যায়। ওই মৃৎপাত্রটা যখন আমরা পেলাম, গ্লেস মৃৎপাত্র, তখন কিন্তু ঢাকার বয়সটা কিন্তু আপনার এই খ্রিস্টপূর্বাব্দে চলে গেল, তার মানে কমপক্ষে বাইশশো তেইশশো বছর।
এবং এর সঙ্গে আরেকটি মৃৎপাত্র পেলাম, সেটার নাম হলো রোলেটেড মৃৎপাত্র। রোলেটেড মৃৎপাত্রটা একটা থালা, থালার মাঝখানে একটা ডিজাইন, ডিজাইনটা এত চমৎকার, ওটা না দেখলে আসলে বলা মুশকিল। কিন্তু এই মৃৎপাত্রটি, এই থালাটা, এই বিশেষ ডিজাইনটা, এটা পণ্ডিতদের ব্যাখ্যা হলো ভূমধ্যসাগর এলাকা থেকে এসছে। এবং এটিরও কিন্তু Wadi Bateshwar, Mahasthangarh, even South East Asia, Indonesia, Malaysia, এই জায়গাগুলোতে পাওয়া যায়। তার মানে একটা নেট ট্রেড নেটওয়ার্কের মধ্যে এই ঢাকা শহর ছিল এবং এটারও বয়স কিন্তু বাইশশো, তেইশশো, চব্বিশশো বছর।
প্রত্নতাত্ত্বিক খননে রোলেটেড মৃৎপাত্র ও গ্লেজড মৃৎপাত্র আবিষ্কারের মাধ্যমে ঢাকা শহরের গোড়াপত্তন কমপক্ষে আড়াই হাজার বছর পূর্বে হয়েছিল বলে ইঙ্গিত পাওয়া যায়। নগর পরিক্রমা আজ এ পর্যন্ত।
ঋতু পরিবর্তনের প্রভাব দেহ মনে পড়ছে ব্যাপকভাবে। জ্বর, সর্দি কাশিতে ভুগছে শিশুসহ সকল বয়সী মানুষ। আবার এই সময়টাতেই এডিস মশা বংশবৃদ্ধার বৃদ্ধি করার কারণে ডেঙ্গু জ্বরের প্রকোপও বেড়েছে। প্রিয় শ্রোতা, এখন সুস্থ থাকুন পর্বে ডাক্তার ফাহিম আহমেদ রূপমের কাছ থেকে স্বাস্থ্য বিষয়ক প্রয়োজনীয় কিছু পরামর্শ জেনে নেব।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এই সময় কিন্তু আমরা একটু ডেঙ্গু এবং চিকুনগুনিয়া জ্বরের প্রাদুর্ভাব দেখতে পাচ্ছি এবং এটা নিয়ে আমরা আলোচনাও আলোচনাও করেছি যে জ্বর, তীব্র মাথা ব্যথা, শরীর ব্যথা, চোখের পিছনে ব্যথা কিংবা জয়েন্ট ফুলে গেলে সেক্ষেত্রে অবশ্যই ডেঙ্গু ডেঙ্গু জ্বর কিংবা চিকুনগুনিয়া হয়েছে সন্দেহ করে করতে হবে এবং ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। এবং সাধারণত ডেঙ্গু জ্বরটা সাত থেকে দশ দিন থাকে, চিকুনগুনিয়া জ্বরটা কিন্তু আরও বেশি দিন, দশ দুই সপ্তাহ পরে বা আরও বেশি থাকতে পারে। এবং চিকুনগুনিয়া জ্বরে শুধুমাত্র জয়েন্টে ব্যথা হয়, এটা আমরা জানি। সেই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে ডেঙ্গু জ্বর হয়নি এটা নিশ্চিত করে ব্যথানাশক ওষুধ দিতে হবে, কারণ আমরা জানি যে ডেঙ্গু জ্বরে কিন্তু ব্যথার ওষুধ এবং অ্যাসপিরিন জাতীয় ওষুধ, হার্টের যে ওষুধ সেটা খাওয়া যায় না। এই আরেকটি জিনিস একটু কথা বলতে চাই, আপনি ঋতু পরিবর্তনের কথা বলেছেন। শীতকালে কিন্তু এই ধরনের ডেঙ্গু, চিকুনগুনিয়া, সর্দি, কাশি, নিউমোনিয়া, হাঁপানি, শ্বাসকষ্ট ছাড়াও আরও কিন্তু কিছু রোগের ঝুঁকি বেড়ে যায়। এই রোগগুলো প্রাণঘাতী, হার্ট অ্যাটাক, এটা আমরা অনেকেই জানি না, এটা কিন্তু শীতের সময় বেড়ে যেতে পারে। কেন যেতে পারে? শীতের কারণে, ঠান্ডার কারণে আমাদের রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়, ফলে রক্তনালীগুলোতে পর্যাপ্ত পরিমাণে রক্ত আমাদের ব্রেনে, হার্টে চলাফেরা করতে পারে না। এই কারণে কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে এবং ব্রেনে ব্রেন অ্যাটাক বা স্ট্রোক হতে পারে। তাই আমাদের এই সময় কিন্তু এক্সারসাইজ করতে হবে। দ্বিতীয়ত, ঠান্ডা হওয়ার কারণে রক্তর ঘনত্ব অনেক বেড়ে যায়, রক্তের ঘনত্ব বেড়ে বেড়ে যাওয়ার কারণে কিন্তু এটা হতে পারে। এবং আরেকটি হচ্ছে যে তাই আমাদের এক্সারসাইজ করতে হবে, শরীরটা গরম রাখতে হবে এবং গরম জামা কাপড় পরিধান করতে হবে। এবং এই ঠান্ডার সময় কিন্তু আমাদের একটু মন খারাপও থাকে, আপনারা লক্ষ্য করেছেন যে কোনো কাজে মনোনিবেশ করতে চায় না। এটা হলো গিয়ে যেহেতু আমাদের এখানে সূর্যের আলোটা কম থাকে, দিনের পরিমাণটা কমে যায় এবং এই কারণে মেলাটোনিন নামক একটা হরমোন কম সিক্রেশন হয়, এই কারণে আমাদের এই জিনিসগুলো হয়। আমরা এক্সারসাইজ করে গরম জামা কাপড় পরে এবং সঠিক খাবারটা খাওয়ার মাধ্যমে এই সমস্যাগুলো আমরা মোকাবিলা করতে পারবো।
প্রিয় বন্ধুরা, সময় হয়েছে বিদায় নেবার। আজ বিদায় নেব, কিন্তু অপেক্ষায় থাকবে একটি কাঙ্ক্ষিত আগামীর। সেই প্রত্যাশায় এখানে ইতি টানছি। আজকের মহানগর গ্রন্থনায় ছিলেন ডক্টর রওনক জাহান, উপস্থাপনায় ছিলাম আমি মোহাম্মদ শাহাবুদ্দিন মাহতাব
এবং আমি ফাতেমা জেবুন্নেসা মুনিয়া।
অনুষ্ঠান সহযোগিতায় মোহাম্মদ আমিরুল ইসলাম, প্রকৌশল সহযোগিতায় নাসরিন আক্তার, তত্ত্বাবধানে শাহনাজ বেগম এবং মহানগর প্রযোজনা করেছেন মোহাম্মদ দুলাল হোসাইন।